হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হলো তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আর তার সঙ্গে সঙ্গে আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো মানে ভীষণ একটা বাঙালিদের তোড়জোড়। তো আমরাও যখন মানে বিয়ের আগে ভীষণ মানে সাজতাম, ঘুরতে যেতাম, তো বিয়ের পরেও যাই। আর আগের বছর আর এই বছরটা আর হবে না। বাজে পৌনে এগারোটা। তো এদিকে আমার স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাবুকে একটু গুছিয়ে দিলাম। ও এতক্ষণ ঘুমিয়েছিল, এই মাত্র উঠলো। আর মা দিদিদের বাড়ি নিয়ে গেল। তো মা আমাদের বাড়িতে পুজো দিয়ে, দিদিদের বাড়িতে পুজো হচ্ছে, যেহেতু সরস্বতী পুজো প্রত্যেকবারই হয়, তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম আগের বছর, তার আগের বছর শেয়ার করেছিলাম। তো দিদিদের বাড়ি পুজো হচ্ছে, মা নিয়ে গেল, মা অঞ্জলি দেবে, তো আমিও অঞ্জলি দিই। তো এই দু বছর আর হচ্ছে না, তো পরের বছর দেবো। আর বাবু যখন বড় হয়ে যাবে তখন তো দেবই। তো আজকে কিন্তু বেশ ভালো লাগে ঘুরতে গেলে। তো কত ছোট ছোট বাচ্চারা শাড়ি পরে কি দারুণ সেজে ঘুরে বেড়ায়। তো আমরাও ছোটোবেলায় এরকম করতাম, সকালবেলা উঠে তেল হলুদ আগে গায়ে মাখতাম, তারপরে স্নান করতাম কত সকালে। আর এবার যেহেতু পুজোটা একটু লেটেই হচ্ছে, আর অন্যবার বাবা কত ভোরেও আমরা স্নান করেছি। তো যাই হোক, এই যে এখন আমি দিদিদের বাড়িতে যাবো, ওইদিকে তো ফোন করেই যাচ্ছে। তো আমাদের এইখানে ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর হয়, আমার তো বেশ ভালোই লাগে। তো এই ক বছর ঘুরেছি, আর এই দু বছর আর হচ্ছে না, পরের বছর থেকে আবার ঘুরবো। বাবু একটু বড় হয়ে যাক, নাহলে ওর এখন ঘুরতে নিয়ে গেলে ও পুরো ঠান্ডা হয়ে মানে ঠান্ডা লেগে যাবে। তো সেরকমভাবে কোনোখানে যাওয়া হয় না, একটু বড় হোক তারপর থেকে আবার শুরু। ঠিক হ্যাঁ, ঠিক ঠিক কথা বলেছ।
ছি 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 ছি।
দিলাম কানে ভরে পড়লাম, এই যে এসে দুটো দিলাম চার।
আলপনা দিয়ে দুর্দান্ত দুর্দান্ত।
ওই যে মনসা পুজো এসেছিল না?
হ্যাঁ,
আমি পারবো না।
এই কই
হ্যাঁ, প্রসাদ খাচ্ছে।
তুই কি বাচ্চা হবি নাকি? আবার ছোট মানুষ হবি? আশ্চর্য, কত কোলে নিয়ে দেখে আদর করা দেখে ও হিংসা করছে। দেখ, ভগবান।
বেউ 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 করতে যাচ্ছ পিসুর সঙ্গে? হ্যাঁ, ও তাকি তাকি দেখবে শুধু। কাজ করছিস সেটা তো দেখাতে হবে। এ তুমি শাড়ি পরনি কেন? চালের করেছিলাম মনে হয় না, তার জন্য।
হ্যাঁ, আতপ চাল খাইনি, ভাঙা চাল।
যে আজকে হচ্ছে খিচুড়ি, রাঁধুনি জামাইবু
আর পারি না, তবুও করছি বললাম।
যদি পারতো তাহলে বিয়ে বাড়ি রান্না করতো।
আজকে ক্লাবে করতাম যদি পারতাম। আজকে ক্লাবে বলছিল খিচুড়ি করতে, আজকে করতে বলছিল, শুক্রবার সবাই আছে।
আজকে না কালকে।
ওরা বলছে আমার আমি বললাম, আমার তো হবে না।
রাঁধুনি হেল্পার, বড় হেল্পার এটা।
কৃষ্ণ তো ওই ভয়ে না হয়ে গেল। করে
এই যে তুমি নতুন জামা পরেছো আজকে?
না, পুরোনো জামা।
আজকে তো দুদিন পরলো, দুদিন তিন দিন।
ওখানে দুইটা Safety pin.
Mahi safety pin. কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই হাসি।
হ্যাঁ, ওই ওই
এই যে
ওই দেখ ফোনের দিকে, ফোনের দিকে।
এই যে এখন ফটোশুট করবো একটু, এই যে ফটো তুলবো। আমার গ্যালারি ফুল, তোর ফটো তুলে তুলে
কতগুলো ফটো চল?
অনেক, তার বেশি।
পাঁচশো হবে।
দোলে দোলে তুমি দোলে দোলে খাচ্ছ, ফোন ধরবে।
ওরে বাবারে, মাথা লেগে যাবে।
কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ, পিপি শুইয়ে দিয়েছে তোমাকে, তাই মা? তাই তুমি খেলা করো, দেখো শুয়ে শুয়ে শুধু খেলা করবে, শুধু খেলা করবে। হ্যাঁ পিপি কোলে নিল না তোমাকে, নিল না পিপি কোলে। আর এই যে আমি আর পিকু বসে পড়েছি, এই যে পিকু ঘুড়ি বানাচ্ছে, আর আমিও এই যে আর্ট পেপার নিয়ে নিয়েছি, তো কিছু জিনিস বানাবো তো সেই কারণে তো এখন রেডি করে রাখছি আমি আর পিকু। ও নিজের ঘড়ি বানাতে ব্যস্ত এখন।
গেল গেল গেল, এই হ্যাঁ
ও মানাও তো, ওই যে মাহি আমাদের হেল্পার। ইয়ে তুই চুরি করছিস, ধরা পড়ে গিয়েছে ক্যামেরাতে। ঘুড়ি এইগুলোই আরো দিতে হতো পিকু।
সব গামলা নিয়ে গেছে
বাহ দারুণ দারুণ।
ছবি উঠায় নাকি মাহি? উঠা, টিপ দে।
মাল ধরা।
এই কি করছিস?
দোকানের মাল সব ধরা বুঝলি? তাই খেজুর আমরা একদম সহজ, একদম গোপন দিলাম আর নামালাম। হ্যাঁ, ধনে গুঁড়ো বুঝলে তো, ধনে গুঁড়ো।
হুম এই যে খিচুড়ি, তরকারি, পাঁপড় ভাজা সব কমপ্লিট।
খুব আচার নিবি?
আমাকেও দিবা? হ্যাঁ
আচার
হ্যাঁ,
মামা মামা কোম্পানি, মামা মামা কোম্পানি আচার,
আমের আচার না এটা, সেদিনকে খেলাম।
আমের আচার।